আমার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই, সে মানুষের পদধূলিতে দীঘা আজকে পবিত্র হয়ে উঠেছে। তাই আমি চাই যে রাজ্য সম্মেলনটা এরপরে যে করবেন বলছেন, দীঘাতে যদি করেন আরো ভালো হয়। আমার প্রস্তাব থাকলো, তবে আমি জানি না আপনারা করতে পারবেন কিনা জানি না। কোথায়? বসুন বসুন। দীঘাতে বলছি বলছি।
এত ইমামদের মধ্যে অখিল গিরি কোন মসজিদের ইমাম? এইটা আমি নাজিমুদ্দিন বিশ্বাসকে বলতে চাই। সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছেন, আমি নাম ধরে বলতে চাই, নিজামুদ্দিন বিশ্বাস, তাকে বলতে চাই যে দীঘা যে পর্যটক এলাকায় ইমাম সাহেবদের নিয়ে যে খুব একটা তাদেরকে ঘুরিয়েছেন, সমুদ্রের আনন্দ তাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, তারা আনন্দ পেয়েছে। কিন্তু আমি এই প্রশ্নটা করতে চাই যে এত ইমামদের মধ্যে অখিল গিরি কোন মসজিদের ইমাম? এইটা আমি নাজিমুদ্দিন বিশ্বাসকে বলতে চাই। এই নিজামুদ্দিন বিশ্বাসের মতো মানুষ যারা আছে, তারা আমাদের এই আন্দোলনকে নষ্ট করে দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। আমরা ঐক্যবদ্ধ হচ্ছি তৌহিদি জনতার পক্ষ থেকে। আমরাও এই ইমাম মুয়াজ্জিনের কাছে দাওয়াত নিয়ে যাব। তৌহিদি জনতার সুশীতল ছায়াতলে সমস্ত ইমাম আসবে। আর এই মুনাফেক মার্কা মানুষগুলো, যাদের মুখ আলাদা, মুখোশ আলাদা, তাদেরকে তৌহিদি জনতার ইমাম সাহেব, তৌহিদি জনতার যে সমস্ত আইনজীবী আছে, সমস্ত আইনজীবী যোগ্য জবাব দেবে।